গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে এখন হচ্ছে বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি। জানো তো রোজ রাত্রে বৃষ্টি হয় আর সারাদিন রোদ্দুর আর গরম, সারাটা দিন এত গরম থাকা যায় না। আর রোজ রাত্রে হলে এই আড়াইটে তিনটে হলে বৃষ্টি হয়, এক ঘন্টা দেড় ঘন্টা বৃষ্টি হবে, তারপরে আবার বৃষ্টি বন্ধ হয়ে যাবে। আর আজকে অনেক দিন পরে আমি বাইরেটা ঝাড় দিতে আসলাম, নাহলে বেশিরভাগ দিনই আমার শাশুড়ি ঝাড় দিয়ে দেয়। এখন যেহেতু মা একটু সকালে তাড়াতাড়ি ওঠে আমার আগে, তো তার জন্য ঝাড় দিয়ে দেয়। আর আজকে আমি অনেক দিন পরে ঝাড় দিতে আসলাম বাইরেটা। রোজ দিন ঘুম থেকে উঠে না ওই একঘেয়েমি কাজকর্ম করতে আর ভালো লাগে না। রোজই উঠে ঘুম থেকে উঠে এই ঘর ঝাড় দাও, ঘর মোছো, ঘর পরিষ্কার করো, রোজ দিনের সংসারে কাজকর্ম একঘেয়েমি কাজকর্ম করতে করতে আর ভালো লাগে না। যেমন তোমাদেরও একঘেয়েমি কাজকর্ম দেখতে দেখতে ভালো লাগে না, সত্যি কথা বলতে নিজেরও একঘেয়েমি কাজকর্ম করতে করতে না আর ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় একটু চেঞ্জ করা দরকার, একটু কোথাও ঘুরে আসলে ভালো। কিন্তু আমার তো সেই উপায় নেই যে আমি একদিনের জন্য বা একবেলার জন্য কোথাও যাব, কারোর বাড়িতে যাব, গিয়ে একটু থাকবো, একটু চেঞ্জ করব, নিজের মুডটাকে মাইন্ডটাকে একটু ফ্রেশ করব। আমার তো সেই উপায় নেই। আমার আশেপাশে আমার যাওয়ার মতন কোনো জায়গা নেই যে আমি কারোর বাড়িতে গিয়ে একটা দিন বা একটা রাত কাটিয়ে আসবো, একটু মাইন্ডটা ফ্রেশ করে আসবো বা কোথাও গিয়ে একটু ঘুরে আসবো। এখন ঘুরতে যাওয়ার তো কোনো প্রশ্নই নেই, কেন বলো তো, সামনে ছেলের পরীক্ষা। আর এই ভিডিওটা হচ্ছে আমার, ভিডিওটা আমার করা ছিল সোমবার করা ছিল মানে হ্যাঁ ভিডিওটা আমার সোমবার করা ছিল, আমি নিজেই ভুলে গেছি যে কবে করে রেখেছি। তো ভিডিওটা আমার সোমবার করা ছিল, যেহেতু আমার ভিডিওগুলো করা ছিল তো এক এক করে আমি ভিডিওগুলো ছাড়ছিলাম। আর আগামীকাল এই গতকাল দিয়েছিলাম যেটা হচ্ছে ষষ্ঠীর ভিডিও ছিল সেটা দিয়েছিলাম, তো এই জন্য আর সোমবারের ভিডিওটা ছাড়া হয়নি। তো এখন দেখো সকালবেলায় উঠে আমি ঘরটরগুলো বাইরেটা ঝাঁট দিলাম, এখন ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। ঘরে কতটা নোংরা দেখো। এরপরে আমি কিন্তু উঠেছিও আজকে কিন্তু তাড়াতাড়ি পাঁচটার আগেই উঠে গেছি। কেন বলো তো, আজকে তাড়াতাড়ি ওঠার কারণ হচ্ছে আজকে থেকে ছেলের স্কুল শুরু হয়েছে, সোমবার থেকে ছেলের স্কুল শুরু হলো, আর দুদিন পরে পরীক্ষা। তার মধ্যেও হচ্ছে আজকে আমার টিফিনের প্যাকেটের অর্ডার আছে, তো ডিম সেদ্ধ করতে হবে, আড়াইশোটা ডিম সেদ্ধ করতে হবে। এই যে দেখতে পাচ্ছ সামনে ডিমের পেটিটা রাখা, তো আমাকে আড়াইশোটা ডিম সেদ্ধ করতে হবে। আর আড়াইশোটা ডিম একটা একটা করে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ বসানো অনেকটা টাইম লাগে, অনেক টাইম টেকিং কাজ। কিন্তু প্রচুর টাইম লাগে। প্রত্যেকটা ডিম একটা একটা করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি সিদ্ধ বসাই। সেটা আমি নিজে খাই আর বাইরের লোকই খাক, যেই খাক না কেন, আমি আমার একদম নোংরা জিনিস পছন্দ নয়, নোংরা কাজ পছন্দ নয়। আমার কাছে হচ্ছে আমি খেলে যেরকম খাবো, আমি যাকে খাওয়াবো তা সেও যেন, তাকেও যেন সেইভাবেই খাওয়াতে পারি। আর এমন নয় যে আমি নিজে পরিষ্কার করে খাবো লোক, আর যেহেতু ব্যবসার জিনিস, মানে আমি যেহেতু বাইরে অর্ডারটা নিয়ে বাইরে দিচ্ছি তার জন্য নোংরা করে দেবো এমন কিছু না। ডিমে নোংরা থাকলেও আমি ধুয়ে দিই, নোংরা না থাকলেও আমি ধুয়ে পরিষ্কার করে দিই। কেন এগুলো দেওয়া হয় গর্ভবতী মাদের, তারাও তো খাবে, তাদেরও তো একটা হাইজিনিক ব্যাপার আছে বলো। তো সেজন্যই আমি যতটুকু করি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে করি। আমি একদম নোংরা করে করতে পছন্দ করি না। সেটা আমি খাই বা বাইরের লোক খাক, যেই খাক, শুধু খাওয়ার জিনিস বলে না, আমি যতটুকু কাজ করব গুছিয়ে পরিষ্কার করে করব, করলে করব, না করলে করব না। কেমন ওরকম উল মানে অগোছালো কাজ আমি পছন্দ করিও না, আর আমি নিজেও করি না, আর আমি পছন্দও না। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মোটামুটি আমার ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর ঘরটা ঝাঁট দিয়ে মোটামুটি দেখো এখানে আমার ঘরটা মোছাও হয়ে এসছে। তো ওইদিকে ডিম সিদ্ধ হচ্ছে আর এদিকে আমি ঘর মুছছি। ঘর মুছে আর আজকের আমি আর প্যাকেটের ওদিকে যাইনি, কালকে তো তোমার দাদা একাই করেছে, আমাকে কিছু করতে দেয়নি। শুনো মিষ্টির প্যাকেটে একটু মনে হয় গাড়া লাগিয়ে দিয়েছিলো। আর আজকেও শুনুকে ডেকে দিয়েছি, শুনু উঠে গেছে তোমাদের দাদার সঙ্গে ডিমের প্যাকেটগুলো করতে, ইসেগুলো প্যাকেটগুলো করতে গেছে। তো আমি এই জন্য এদিকে ডিম সেদ্ধ করে ঘরটাগুলো মুছছি, ওরা করছে, ওরা দুজন করছে যখন করুক, তাহলে আমি আর গেলাম না। কিন্তু প্যাকেটের টাকাটা আমিই নিই, তোমাদের দাদা নেয় না। প্যাকেটের যেহেতু আমার পিঠে ব্যথা, বসে বসে অতক্ষণ করতে অসুবিধা হয়, কষ্ট হয় আমার, মানে পিঠের ব্যথা বেড়ে যায়, এর জন্যই তোমাদের দাদা করে দেয়। তোমাদের দাদারও অনেক খাটনি হয়ে যায়, অনেক চাপ হয়ে যায়, কিন্তু তাও ও করে। ওকে আমি বারণ করি যে তুমি রেখে দাও, আমি করবো, বা আমি অনেক সময় যাই যে আমি করে দিই, করতে দেয় না আমাকে, না তোমাকে করতে হবে না, তুমি এখান থেকে যাও, চিল্লামিল্লি শুরু করে, ওই জন্য আমি আর যাই না, চলে আসি। তো আমি এখানে ভয়েস দিচ্ছি আর বিড়ালটা ওপরে এসে চিল্লাচ্ছে দেখো। তো যাই হোক, আর বৃষ্টির মধ্যে না কি বলবো বলো তো, এই বৃষ্টির মধ্যে এত এখন পোকা মাকড় এগুলো ভর্তি হয়েছে না, আর এই যে বৃষ্টি বর্ষা শুরু হলো, বর্ষায় এখন কিন্তু ব্যাঙ ভর্তি হয়ে যাবে। সন্ধে না হতে হতে ঘরের মধ্যে এত ব্যাঙ ঢুকে যায়, এখনও যদি ঢোকা শুরু করেনি, একটা দুটো করে ঢুকছে। আর কদিন পরে যখন ফুল বর্ষা নামবে, এত ব্যাঙের বাচ্চা, মানে কি বলবো, ভাত ভাত খেতে বসবো তখনও ব্যাঙের বাচ্চারা পাবে, মানে ভাত বেড়ে নিচে রাখা যায় না। আর নিচে খেতে বসাটাই বর্ষার সময় খুব রিস্ক হয়ে যায়, কখন যে ব্যাঙ এসে পড়ে। তো ব্যাঙ পোকা মাকড় বর্ষার সময় এই একটা খুবই মানে বিচ্ছিরি ব্যাপার, কাদা জল ব্যাঙ পোকামাকড় খুবই একটা বিচ্ছিরি ব্যাপার। আর তার মধ্যে বিচ্ছিরি ব্যাপার হচ্ছে এই আমার তুলসী তলাটা, একটু বৃষ্টি হলেই ব্যাস জল জমে যাবে, কাদা হয়ে গেল। তো এখানে দেখো আমি তুলসী তলাটা ধুয়ে দিচ্ছি জল দিয়ে, ঝাঁটাটা পাচ্ছিলাম না, মা ঝাঁটাটা নিয়ে চলে গেছে ওইদিকে। তো আমি কী করবো, লাস্টে পা দিয়ে ডলে ডলে মাটিগুলো, কাদা মাটি যেগুলো বসে গেছিলো সেগুলোকে পা দিয়ে ডলে ডলে পরিষ্কার করে দিলাম। ঝাঁটাটা নিয়ে গেছে আমার শাশুড়ি ওইদিকে ঝাঁট দিতে।
তো যাই হোক, এগুলো করে নিয়ে এখন যাবো হচ্ছে আমি বাসন মাজতে। আমার ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলো সব কমপ্লিট হয়ে গেলো। এখন যাবো বাসন মাজতে। আর সত্যি কথা বলতে কী বলো তো, রোজ রোজ না সত্যি খুব বোর লাগে একই রকমের কাজকর্ম, সংসারের ওই একই কাজকর্ম। আর যাওয়ার বললাম না, আমার যাওয়ার বলতে কোনো জায়গা নেই যে কোনো দিন একটু কোথাও গিয়ে একটু মানে নিজে একটু যে মাইন্ডটা ফ্রেশ হবে, নিজে একটু ঘুরে আসবে, একটু চেঞ্জ হবে, সেটাও নেই। আর বাইরে ঘুরতে যাওয়া মানে এখন অনেক টাকা পয়সার ব্যাপার। এক তো ছেলের পরীক্ষার সামনে, এখন তো কোনো প্রশ্নই নেই। কিন্তু বাইরে গিয়েও যে বাইরে গিয়ে ধরো কোথাও বাইরে ঘুরতে যাবো, দুদিন হোটেল ভাড়া করে থাকবো, সেটাও অনেক টাকা পয়সার ব্যাপার, সেটাও এখন সামর্থ্য নেই যে হ্যাঁ বাইরে গিয়ে হোটেল ভাড়া করে দুদিন কোথাও ঘুরে আসবো, থেকে আসবো, সেটা সামর্থ্য এই মুহূর্তে সেটারও সামর্থ্য নেই। তো কিছু করার নেই, এইভাবেই চলতে হবে। মধ্যবিত্ত ফ্যামিলিতে তো জানোই যে কষ্ট মষ্ট করে চলতে হয়। আর সত্যি কথা আমরা মধ্যবিত্ত ফ্যামিলিরা তাও তো চলতে পারি, যারা গরিব মানুষ তাদের কীভাবে চলে বলো। তো যাই হোক, মধ্যবিত্ত ফ্যামিলি জানোই সবসময় আমরা এরা এইভাবেই মানে টানা পড়ার মধ্যেই আমাদেরকে চলতে হয়। একদিকে খরচা করতে গেলে আর একদিকে চিন্তা করতে হয় যে না এই দিকে খরচা করলে ওদিকটা কী করে চালাবো। তো এরকম করেই চলতে হবে, সারা জীবন আমাদেরকে এইভাবেই চলতে হবে, আমাদের আর কিচ্ছু করার উপায় নেই। তার জন্যে চেষ্টা করি যে যদি নিজে কিছু করতে পারি। এর জন্যেই বললাম না, সব আমি সবসময় তোমাদেরকে বলে থাকি যে আমার ভিডিওতে আসার কারণ হচ্ছে একমাত্র একটা হচ্ছে এক তো আমার টাইম পাস, আর তার মধ্যে আমি যখন ভিডিও দেখি সবাই অনেক অনেক টাকা পায়, তো আমার খুবই ভালো লাগে। তো সেই আশা নিয়ে আসা যে আমি নিজেও যদি নিজে অল্প কিছু যদি নিজে হাত খরচাটুকু করতে পারি, সেটুকু আমার জন্য অনেক অনেকটা ব্যাপার। তো এতদিন চেষ্টা করে করে এখনও তো কিছু করতে পারিনি, এখনও কোনো কিছু হলো না, ওয়াচ টাইম হলো না, কোনো কিছু হলো না। জানি না আমি করতে পারবো কি না, তবে চেষ্টা ছাড়িনি, হাল ছাড়িনি, আশা রেখেছি, আশা ছাড়িনি। দেখা যাক কতদূর কী হয়, কতদিন টানতে পারি, কতদিন করতে পারি। তো এইভাবে একটা কাজে কিছু হলে মানে সেটা করার একটা ইন্টারেস্ট থাকে, তোমরা জানোই যে আর কোনো কিছু কোনো কিছু ফল যদি না পাওয়া যায় কোনো কাজে, সেই কাজটা করার আর কি ইন্টারেস্ট থাকে বলো? সেই কাজটা করার আর ইন্টারেস্ট থাকে না, তখন আর মনটা ভেঙে যায়। তো আমি এখনও বললাম না যে হাল ছাড়িনি, এখনও হা মানে হাল ধরে রেখেছি, দেখা যাক কতদূর কী হয়, কতদিন ধরে করে রাখতে পারি, কতদিন করতে পারি। আর একটা কথা কী বলতো, মাঝে মধ্যে ভালোও লাগে ভিডিও করতে, আবার মাঝে মধ্যে ধুর ভালোও লাগে না। ওই যে ওই যে তোমাদেরকে বললাম যে হ্যাঁ রোজ রোজ একই জিনিস একই কাজকর্ম করতে ভালো লাগে না, কখনো কখনো একটু চেঞ্জ করতে হয়। কিন্তু সে ওই জন্য মাঝে মধ্যে আমি কী বলতো, হয়তো কোনো দিন একটা ভিডিও এক্সট্রা করে রেখে দিলে আর একটা ভিডিও আর একদিন স্কিপ করে দিই, সেদিন আর করি না। হয়তো একদিন আজকে যদি দুটো ভিডিও করে নিই তাহলে কাল দিনটা স্কিপ করে দিই, কেন সবসময় রোজ রোজ ওই যে বললাম না একই কাজ করতে ভালো লাগে না। আর এখানে দেখো কাঁঠালগুলো বাড়তি হয়ে গিয়েছে, তার মানে তাও এখনও খাওয়ার মতন আছে। তো এই চিংড়ি নিয়ে এসেছিলো কালকে, তো এঁচোড় চিংড়ি খাবে, এর জন্য আমি হচ্ছে এখানে এঁচোড় পেড়ে নিলাম। এই এঁচোড় কাটতে বসে গেছি, শুনুকে দিয়ে কালকে দুপুরে পাড়িয়ে রেখেছিলাম, যদিও এখন বাড়তি হয়ে গেছে তাও খাওয়ার মতন আছে এখনও, একদম মানে পাকার মতন হয়নি, এখনও খাওয়া যাবে। গাছে এখনও কিছু ছোটো ছোটো আছে, আর যেহেতু আমাদের এঁচোড়টা একটু দেরি করে হয় তার জন্য আমাদের এঁচোড়টা অনেক মানে দেরি পর্যন্ত খাওয়া যায় আর কি। আমাদের এটা পাশ পাকে হচ্ছে শ্রাবণ ভাদ্র মাসে পাকে কাঁঠালটা, তো এই জন্য হচ্ছে এখনও খাওয়া যাচ্ছে। তো চলো আমি এখানে কাঁঠালটা কেটে নিই, এগুলো সব কিছু করে তারপরে আমি যাবো চান করতে। আর দেরিও হয়ে যাচ্ছে অনেক, সকালবেলা তাড়াহুড়ো লেগেই যায় কেন বলো তো। এখন হচ্ছে তাড়াহুড়ো করে এই যে কাঁঠালটা কাটছি, তারপরে আমার ছেলে স্কুল যাবে, তোমাদের দাদা অফিস যাবে, আমার দেওর অফিস যাবে, বা ছেলে ভাত খেয়ে যাবে, ওকেও টিফিন বানিয়ে দিতে হবে। ও আজকের একদম স্কুল করে টিউশনি করে সে রাত্রেবেলা আটটা সাড়ে আটটার সময় আসবে, দশটা বেরোবে, আটটা সাড়ে আটটার সময় আসবে। তো ওকেও টিফিন দিতে হবে, ভাত বসাতে হবে, ভাত করতে হবে, ওকে টিফিন দিতে হবে। তোমাদের দাদা টিফিন নিয়ে যাবে, ভাত তোমাদের দাদাকে ভাতই দেবো, কিন্তু ভাতের সঙ্গে ওকেও একটা কিছু করে দিতে হবে। ছেলে খেয়ে যাবে, ছেলের টিফিন, তোমাদের দাদার টিফিন, প্লাস ওরা বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই আবার আমার দেওর বেরোবে, দেওর খেয়ে যাবে, ওকেও টিফিন দিতে হবে, ও ভাত নেবে। তো কী করবো বলো তো, তাড়াহুড়ো, এতটা তাড়াহুড়ো না সকালবেলা, মানে কথা মানে নিঃশ্বাস নেওয়ার সময় থাকে না এই আর কি। আর এদিকে দেখো কালকে কচু শাকগুলো আমার শাশুড়ি কেটে রেখেছিলো, কচু শাকগুলো ধুয়ে নিচ্ছি। কচু কালকে চিংড়ি নিয়ে এসেছি, এঁচোড় চিংড়ি খাবে, আর ইলিশ মাছ নিয়ে এসেছি, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক দিয়ে খাবে বলে। কচুর শাকের জন্যই কিন্তু বাজারে গিয়ে ইলিশ মাছ নিয়ে এসেছে। তো এই জন্য আমি এখন কচু শাকটা ধুয়ে দিলাম। আর ওদিকে আমার শাশুড়ি বললাম তোমার চান হয়ে গেছে যখন তুমি ভাতটা বসিয়ে দাও, কেন ভাতটা হতে না অনেকটা টাইম লাগে এই চালটা। আগে বাসমতি চাল খেতাম তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু এখন যেহেতু অন্য চাল খাওয়া হয়, মিনিকেট চাল খাওয়া হয়, মিনিকেট চালের ভাতটা না হতে অনেকটা টাইম লাগে। কেন বলো তো, ওটা একটু একটু মোটা চাল আর অনেকটা টাইম লাগে সেদ্ধ হতে। ওই জন্য আমার শাশুড়ি বললাম তুমি যখন চানটা করে এসো তুমি ভাতটা বসিয়ে দাও, আমি চানটা করে এসে ভাতটা নামাবো, কেন হতে টাইম লাগবে হোক। আর আমি এদিকে কচুটা ধুয়ে কচুটা সেদ্ধ বসিয়ে দিয়ে চলে যাবো। কেন বলো তো, আমি আজকে রাত মানে টাইম নেই আমার হাতে। তো চলো আমি আজকের মতন এইখানে দেখো আমার শাশুড়ি ভাত বসিয়ে দিয়েছে আর কচু সেদ্ধ বসিয়ে দিলাম। আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত।